আসসালামু আলাইকুম। কে?
জি ওয়ালাইকুম আসসালাম, ফাহাদ ইসলাম বলছেন?
জি বলছিলাম।
আমি মিরপুর থানা থেকে এসআই সোহাগ বলছিলাম। আপনার নামে একটি মাদক মামলা এবং নারী কেলেঙ্কারির মামলা আছে।
স্যার কি মাদক মামলা?
আপনি যে ফুটওভার ব্রিজের নিচে গঞ্জিকা বিক্রি করেন তার তথ্য সূত্র সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে। এখন বলেন আপনি আসবেন না আমরা আসবো?
ও স্যার, আপনার তো একটু ভুল হয়েছে, আমি তো গাঁজা বেচি না, আমি তো বাবার ডিলার।
মস্কারি করেন আপনি? হ্যাঁ
তুই মস্কারি করিস শালা বা।
শালা বুঝি গেল কেম্মা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, রিফাত ইশান বলছেন?
হ্যাঁ, কে?
আমি তো শ্বশুর, মিরপুর থানার এসআই সোহাগ বলতেছিলাম। তোর নামে তো একটা অভিযোগ আছে,
স্যার কি অভিযোগ?
নারী উত্ত্যক্ত করতে খুব ভালো লাগে তোর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তুই সাধু সাধু সাজিস? হ্যাঁ সাধু সাজিস? তুই যে কাজীপাড়ার বত্রিশ নম্বর বাসায় থাকিস, সব তথ্য আছে কিন্তু।
স্যার স্যার আমি এসব কিচ্ছু করি না স্যার। আমার একটা বন্ধু আছে স্যার, একটু মোটা করে, ফাহাদ নাম স্যার, ওই সব কিছু করে স্যার। আমি তো জীবনে কোনো মেয়ের সাথে কথাই বলি নাই।
ফাহাদ ইসলামকে তো অলরেডি আটক করা হয়েছে এবং তার ভাষ্য মতে যা শুনছি আমরা, তুই নাকি মূল হোতা। এখন তুই আসবি না আমরা ফোর্স পাঠাবো?
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ। The number you have dialed is currently unavailable.
এই হিসাব কই যাচ্ছিস?
শোন, আজকে থেকে কেউ যদি বাসায় এসে জিজ্ঞেস করে রিফাত নামে বা ঈশান নামে এখানে কেউ থাকে কিনা, ভুলেও বলবি না এখানে কেউ থাকে। বলবি যেন দুই বছর আগে আইএলটিএস করে বিদেশ চলে গেছে। ভুলেও বলবি না বন্ধু। ভালো থাকিস।